স্বাগত সবাইকে আবারও লাইভে। ভারত বনাম নামিবিয়ার আমরা ম্যাচটা দেখতে পেলাম এবং যেখানে এক্সাইটেড এবং সবার জানা ছিল যে ওয়ান সাইডের জয় হবে ভারতের, ঠিক আছে। তো সেই বিষয়ে কথা বলবো যে ভারতের যে জয়টা হলো সেখানে কি ভারত কমফোর্টেবল ছিল, অর্থাৎ আমরা কি মানতে পারি এজ এ ফ্যান কি কমফোর্টেবল? তোমরা বলতে পারো যে ইয়ার ইয়েস অবভিয়াসলি ভাই ভারত তো কমফোর্টেবল জিতলো, কিন্তু একটা সবথেকে বড় প্রশ্ন যেটা আমরা দেখেছি ইউএসের বিরুদ্ধে স্পিন খেলতে এবং সাথে আমরা দেখেছি যে এই ম্যাচে নামিবিয়ার বিপক্ষেও কিন্তু স্পিনে কিন্তু কিছুটা আমরা ভাই এতটা যেটুকু আমরা আশা করেছিলাম যে একদম এক্সক্লুসিভ কিছু একটা হবে, সেটা কিন্তু আমরা একটু কম দেখেছি, ঠিক আছে। এটা কিন্তু ভাই মানতেই হবে, তাই না? এবং আদারওয়াইজ যদি আমরা দেখি ভাই ভারতের এবং এই নামিবিয়ার যদি ম্যাচে আমরা একটু তাকাই, তো সেখানে আমরা দেখতে পেয়েছি যে ভারত কিন্তু ভাই মানে এই যে ঈশান কিষান, আমাদের যে ওপেনিং হোক অভিষেক শর্মা, ঈশান কিষান এবং হার্দিক পান্ডিয়া, এই দুই তিনটা ব্যাটসম্যানের উপর ভাই ইভেন আমি বলবো সূর্যকুমার যাদব, ওদের উপর কিন্তু অনেকটা ডিপেন্ডেন্সি রয়েছে, বিশেষ করে তিলক বর্মা। ইভেন যদি পাকিস্তানের বিপক্ষে সঞ্জু স্যামসন না আসে সেখানেও কিন্তু ভাই একটা কোয়েরি কিন্তু থাকে থেকে যাবে, ঠিক আছে। এবং সব থেকে বড় যে ব্যাপারটা আমার মনে হচ্ছে ভাই নামিবিয়া এবং ভারতের এই ম্যাচের মধ্যে আমরা যেটা লক্ষ্য করতে পেরেছি সেটা হচ্ছে গিয়ে ইয়ার মানে একশো মনে হচ্ছিল তিনশো হয়ে যাবে, তিনশো না হোক টু ফিফটি তো হবেই হবে, ঠিক আছে। কারণ যদি কোনো একটা টিম ভাই মাত্র সাত ওভারে একশো রানের ক্রস করে যায়, অবভিয়াসলি ইয়ার মানে যার মাত্র এক উইকেট গেছে সাত ওভার একশো রান ক্রস করে গেছে, তো অবভিয়াসলি এটা ছিল যে টু ফিফটি তো ভাই হবেই হবে, কিন্তু সেটা কিন্তু আসলে হয়নি। এটা একটা কিন্তু অনেক বড় ভাই আমরা দেখতে পাই ধাক্কা লাগে ভারতকে যে এটা কীভাবে হলো না ভাই, টু ফিফটি তো হওয়ার কথা, এটা হলো না কেন? এবং সেটাই হচ্ছে ভাই সবথেকে বড় চিন্তার ব্যাপার, সেটা হচ্ছে গিয়ে স্পিন। ইয়েস, আমরা দেখতে পাই নামিবিয়ার ক্যাপ্টেন ভাই সাইডাম স্পিন করে এবং সেখানে কিন্তু ভারতের ব্যাটসম্যানদেরকে ফাঁসায়, চারটা উইকেট কিন্তু ভাই ওই স্পিন অ্যাটাক থেকে আমাদের আসে। যদিও বলতে পারি যে ইয়েস আমাদের স্পিন ভাই এরকম পিচে আমাদের স্পিনারও কী হতে পারে বুঝতে পারছো, অক্ষর প্যাটেল হোক, বরুণ চক্রবর্তী হোক, এবং ইভেন পাকিস্তানের বিপক্ষে মনে হচ্ছে কুলদীপ যাদবও খেলবে। যেভাবে আমরা দেখলাম যে পাওয়ার প্লেতে যেভাবে দেখেছি আমরা হার্দিক পান্ডিয়াকে বোলিং করতে, ঠিক আছে, শিবম দুবেকে বোলিং করতে, তো এটা দেখে বোঝা যাচ্ছে যে হ্যাঁ আমাদেরও প্ল্যান আছে কুলদীপকে খেলানোর এবং অর্শদীপ সিংকে বসানোর, ঠিক আছে। তো ইয়ার আমাদের স্পিনটাও তো ভাই সেই লেভেলের, ঠিক আছে, সেই লেভেলের স্পিন রয়েছে। কিন্তু প্রশ্ন হচ্ছে ওরাও কিন্তু চার থেকে পাঁচটা স্পিনার নামাবে ভারতের বিপক্ষে এবং সেখানে হবে আসল টেস্ট, ঠিক আছে না, যে সেখানে হবে ভাই আসল টেস্ট যে কি হতে চলেছে ভাই ওই ম্যাচে, ঠিক আছে। কারণ এটা একটা ভাই সবাই একটা এক্সাইটেড মুডে রয়েছে যে ভারত বনাম পাকিস্তান পনেরো তারিখে যে ম্যাচটা, সেটা কিন্তু আসলেই ভাই অনেকটা রোমাঞ্চক হতে পারে। তোমাদের কি মতামত? কারণ ওইখানে মানে কি বলবো, এখন যেরকম আমাদের ইন্ডিয়াতে যেরকম ভাই মানে স্লো গেটিং করা যায় বা যেরকম পিচ থাকে, ওই পিচে কিন্তু ভাই লাইক সিমিলার পিচ থাকবে না, ঠিক আছে? এবং ইভেন আমরা যদি দেখি পাকিস্তান কিন্তু ইউজুয়ালি ওরা ওই পিচে অলরেডি দুইটা ম্যাচ খেলে নিয়েছে, তো একটা অ্যাডভান্টেজ তো ওদের কাছে রয়েছে যে কীরকম পিচ বিহেভ করবে বা এখানে কীভাবে গেইন হবে, তো এগুলো তো আছে। যদিও ভারতের কাছে ভাই পুরোপুরি মানে কী বলবো, পুরো দেশের আমরা দেখেছি সব জায়গারই মোটামুটি আইডিয়া রয়েছে যে কোন জায়গায় কেমন খেলা হয়, কী আসে বিষয় সব কিছু কিন্তু রয়েছে। তারপর আমরা একটা জিনিস দেখেছি যে এটা একটা অ্যাডভান্টেজ রয়েছে, যেখানে আমরা দেখেছিলাম যে এশিয়া কাপে আমরা যেরকম ভাই খেলেছিলাম, তো ওই রকম একটা অ্যাডভান্টেজ কিন্তু ওদের কাছে রয়ে গেছে পাকিস্তানের কাছে। তো ভারত বনাম পাকিস্তান ম্যাচ এক তো ভাই মানে প্রথমত এত হাইপ ছিল না, কিন্তু যখন যত দিন আসছে তো দেখা যাচ্ছে ভাই হাইপটা বেড়ে যাচ্ছে। তো আসলে ম্যাচটা কি ওয়ান সাইডেড হবে না কি হবে মানে এটা তো কেউ বলা যায় না, ম্যাচ না হলে শুরু হলে বলা যায় না। কিন্তু ওরা যেরকম একটা ফাস্ট বোলার রয়েছে, ওদের কাছে পাঁচটা স্পিন অপশন রয়েছে, ঠিক আছে, পাঁচটা স্পিন অপশন রয়েছে, চাইলে ওরা পুরোপুরি স্পিনার দিয়ে করাতে পারে পাকিস্তান। তো এরকম কি কিছু হবে এবং এরকম হলে কি ভারতের কোনো সমস্যা হতে পারে, এটা হচ্ছে বিগ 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 কোয়েকশন। কেন বলছি আবারও বিগ কোয়েকশন কেন এটা? এর পিছিয়ে সবথেকে বড় কারণ হচ্ছে গিয়ে আমরা দেখেছি ইউএসএ এবং নামিবিয়া দুটোটা টিমের বিরুদ্ধে যখন ওদের স্পিন অ্যাটাক আমাদের উপর ভাই করে, ইভেন আমাদের মুম্বাইতে এবং দিল্লিতে দুটো জায়গাতে আমরা দেখি যে স্পিনারকে না ওইভাবে মারতে পারেনি আমাদের ব্যাটসম্যানরা। তো এটা একটা বিগ কোয়েকশন এবং হতেই পারে যে এটা পাকিস্তানের বিপক্ষে গিয়ে ভাই ক্লিক হয়ে যায় এবং দে ধড় মারতে পারে, এটাও হতে পারে। এভরিথিং is possible ভাই, যে কোনো কিছু হতে পারে, কিন্তু একটা মানে কোয়েকশন মার্ক রয়েছে। ইভেন হার্দিক পান্ডিয়া আমরা দেখেছি যে ভাই স্পিনারের বিপক্ষে কিন্তু ভালো হিটিং করেছে। তো I hopefully কি ভাই শিবম দুবে রয়েছে মিডল অর্ডারে, রিঙ্কু সিংকে আমরা দেখেছি দুটোটা ম্যাচে ভাই স্ট্রাগল করতে, ঠিক আছে। যদিও এই ম্যাচে তুমি জাজ করতে পারবে না, কারণ এই ম্যাচে ওর এসেই হিটিং করার কথা, বাট হিট লাগেনি, এটা অন্য ব্যাপার। কিন্তু আদারওয়াইজ রিঙ্কু সিংকেও দেখতে হবে ভাই রিঙ্কু সিং কী করে। ইভেন শ্রীলঙ্কার পিছে আমাদের প্রত্যেকটা ব্যাটসম্যান হচ্ছে কি ভাই মানে কি বলবো সি বল হিট বল টাইপের ভাই, ঠিক আছে। তো সেই জায়গায় গিয়ে শ্রীলঙ্কার পিছে আমরা পাকিস্তানকে কতটুকু ফাইট দিতে পারবো সেটা কিন্তু একটা দেখার বিষয়, এবং সেটা নিয়ে একটা কনসার্ন বলবো না, বাট আমাদের যদি ব্যাটিং ভাই আমরা যদি সামনে সামনে রাখি পাকিস্তানকে এবং ইন্ডিয়াকে, তো তাদের কাছে দুইটা বা তিনটা ব্যাটসম্যানের উপরে বেশিরভাগ ডিপেন্ডেন্সি থাকে, ঠিক আছে। তাদের ক্যাপ্টেন, তারপরে যদি আমরা দেখি যে তাদের কাছে ক্যাপ্টেন রয়েছে, তাদের এই সেম আইব রয়েছে, ঠিক আছে, আর সাহেবজাদা ফারহান রয়েছে, এই তিনজন ব্যাটসম্যানের উপর তাদের বেশিরভাগ ভাই ভরসা থাকে। ওরা তিনজন যদি আর্লি আউট হয়ে যায় তাহলে ওদের ব্যাটিংয়ের এত ডেপথ নেই, মানে সবাই অলরাউন্ডার। আমরা যদি দেখি ভাই মোহাম্মদ নওয়াজকে কথা বলো, আমরা যদি দেখি সাদাব খানের কথা বলি, ঠিক আছে, তো সবগুলোই প্রায় অলরাউন্ডার, এবং এমন না যে স্পেশালিস্ট ব্যাটসম্যান নয়। ইভেন বাবর আজমকে তো আমি ধরছি না ভাই, বাবর আজম তো আমাদের বোলিংয়ের সামনে কী করতে পারবে এটা আমি মানে এটা আমি কনফার্ম যে আমাদের বোলিংয়ের সামনে বাবর আজম এমন কিছু করতে পারবে না, এত বড় থ্রেট বা এমন কিছু না। এবং ও যদি ক্রিজে থাকে আমাদের হয়তো ভালোই হবে, পনেরো বিশ বিশ পঁচিশ বল খেললে ও দশ রান করে মোটামুটি মানে ম্যাচটাকে ভালোই রাখবে।
তো এটা কনসার্ন না। সো সিমিলার কেসে যদি আমরা দেখি আমাদের ব্যাটসম্যানরা কিন্তু ভাই আট অব্দি ব্যাটসম্যান রয়েছে এবং সবগুলা কিন্তু এক্স মানে কী বলবো একদম এক্সপ্লোর করতে পারে, ঠিক আছে। তো সেখানে গিয়ে আমি একটা জিনিস লক্ষ্য করতে চাই যে এক্স্যাক্ট যদি ব্যাপারটা হয়, হ্যাঁ এক্স্যাক্ট যদি ব্যাপারটা হয় যে ভারত এবং পাকিস্তানকে কে আগিয়ে, অবশ্যই অবশ্যই ভারত ভাই অনেকটা এগিয়ে। কিন্তু বলে না যে কেউ একটা ম্যাচ চাই আর কেউ দশটা ম্যাচ চাই, ভারতকে প্রত্যেকটা ম্যাচ জিততে হয়। পাকিস্তানের বিপক্ষে Bharat ninety nine point nine percent match জিতে ভাই, ঠিক আছে। T20 World Cup এর রেকর্ডও ভাই সেভেন ওয়ানে রয়েছে, মানে বুঝতে পারছো আটটার মধ্যে সাতটাই আমরা জিতেছি, ঠিক আছে, একটা ম্যাচ ওরা জিতেছে। তো ওরা ওই একটারই চান্সে থাকে যে একটা যদি কোনোবার জিতে যায় ভাই, ওটাই আমরা বারবার বলবো যে ওই দিনের কথা মনে আছে, ওই দিনের কথা মনে আছে, ঠিক আছে, লাইক this. তো ওরা ওইটাই ভাই খুঁচাতে চায়, তো ওদের তো একটাই চাই আর আমাদের চাই মানে আমরা তো ভাই মানে কী বলবো এশিয়া কাপ টেশিয়া কাপ দেখেছি আমরা, মানে ওয়ান সাইডের ভাই আমরা মেরেছি আমরা পাকিস্তানকে। তো এটাই আমার ভাই বক্তব্য যে আজকেও আমরা দেখেছি, আমি আজকে ভেবেছিলাম যে ভাই যেরকম শুরুয়াত হয়েছে ভাবছি আজকে তো ভাই স্পিনারদের কি কী অবস্থা করবে, মানে সিরিয়াসলি মনে হচ্ছে সূর্যকুমার যাদব ইভেন হয়তো বা হয়তো বা ঈশান কিষান থাকলে স্পিনারদের অবস্থাও ভাই সেম হতো যেটা পেসারকেও করেছে, কারণ ও ভাই মানে ডেঞ্জারাস। একবার ওর যদি ভাই মানে কী বলবো দশ পনেরো করে নে ফির তো ভাই তাবাই পুরা পুরোপুরি তাবাই, ঈশান কিষান আর বড় তাবাই ভাই, ঠিক আছে। তো এরপর অভিষেক শর্মার একটা ব্যাপার রয়েছে, অভিষেক শর্মা ফুললি ফিট কি না, পাকিস্তানের পক্ষে কি খেলবে না খেলবে না এটা একটা ব্যাপার, কারণ অভিষেক শর্মা হলে ভাই আরও বেশি মানে এক্সপ্লোর বলে ভাই অভিষেক শর্মা ঈশান কিষান মানে বুঝতেই পারছো কি হতে পারে পাওয়ার প্লেতে, ধ্বংস ভাই পুরোপুরি ধ্বংস হয়ে যেতে পারে, ঠিক আছে। তো সেই জন্য অভিষেক শর্মাকে আমি চাইবো যে ভাই পনেরো তারিখে পাকিস্তানের বিপক্ষে যাতে অভিষেক শর্মাও মাঠে থাকে এবং ভালো করে খেলে। তো প্রথমত বলে নি ভাই তোমরা কোথা থেকে দেখছো, অবশ্যই অবশ্যই কমেন্ট সেকশনে বলে দেবে যে তোমরা লাইভটা কোথা থেকে দেখছো এবং ভারত এবং পাকিস্তানের এই ম্যাচের জন্য তোমরা কি ভাই পার্সোনাল ওপিনিয়ন কি, তোমরা অবশ্যই কমেন্টে বলবে যে তোমাদের পার্সোনাল ওপিনিয়ন কি, কি হতে পারে ভারত এবং পাকিস্তানের এই ম্যাচে। ইভেন নামিবিয়ার যাতে এই যে ম্যাচটা হলো সেখানে হার্দিক পান্ডিয়া দেখতে পেলাম, মানে হার্দিক পান্ডিয়া আজকে লাগলো যে ভাই এজ এ হার্দিক পান্ডিয়া দায়িত্ব নিয়ে খেলবো, প্রথম একটা ওভার দেখবো তারপর আমি মারবো। সো এই যে হার্দিক পান্ডিয়ার যে এই যে ভাই বিহেভটা, এটা কিন্তু গুড, যেটা আমরা গত ম্যাচে দেখতে পাইনি, ঠিক আছে। আর ঈশান কিষানকে তো ভাই আমি ছেড়ে দিচ্ছি, ও তো মানে পাগলা পুরা ভাই, মানে এই বছর গত এক দেড় বছর থেকে ঈশান কিষান যা ব্যাটিং করছে, যদি আমরা দেখি ভাই ঘরোয়া ক্রিকেট থেকে ধরে প্রত্যেকটা ক্রিকেটে কিন্তু ঈশান কিষান টু গুড ব্যাটিং করছে, ঠিক আছে। এবং এটা ভাই আশানুরূপ ছিল যে ভারত নামিবিয়ার বিপক্ষে জিতবে, বাস এটা ছিল যে কতক্ষণ জিতবে। এবং এখান থেকেও আমরা অনেকেই ভাই ডিসঅ্যাপয়েন্টেড ছিলাম, because আমরা আশানুরূপ কিন্তু স্কোর হয়নি, লাস্ট দুই তিন ওভারে তো রানই হয়নি, উইকেট ভাই তিন চারটা পাঁচটা চলে গেছে কিন্তু রানই হয়নি, যেখান থেকে আমরা ভাই মনে হচ্ছিল যে না হয়তোবা এখানে দুশো চল্লিশ, দুশো ত্রিশ, কেউ দুশো পঁয়তাল্লিশ, কেউ দুশো পঞ্চাশ বলছিল, কিন্তু সেখান থেকে আমরা দেখি যে দুশো দশের ঘরেই আমরা রয়ে গেলাম। তো এটাই একটা মানে ডিসঅ্যাপয়েন্টেড বলে না ইয়ার, আমরা ভারতের টিমটা না এমন ভাই, সিরিয়াসলি যদি তোমরা বিশ্বাস করো ভাই, মানে সিরিয়াস কথা এটা, তোমরা কি ভাই, তোমরা অবশ্যই মতামত বলবে যে আমার কথার সাথে তোমরা একমত কি না। ভারতের টিম এমন একটা টিম হয়ে গেছে, দুইশো রান করলে বাকি টিম মনে হবে বহুত রান করেছে, ইয়ার two ninety five, one ninety five, one eighty. ইয়ার সিরিয়াসলি ভারতে ব্যাটিং করলে দুইশো করলে মনে হয় ইয়ার মানে একটু যদি ভালো হতো, বা মানে এমন একটা স্ট্যান্ডার্ড ভারতের টিম ভাই ক্রিয়েট করে দিয়েছে, বা এমন একটা স্ট্যান্ডার্ডই ওরা দাঁড় করিয়ে দিয়েছে যে এর থেকে কম হলে মনে হয় ইয়ার কম হয়ে গেছে ভাই, দুশো রান, দুশো দশ একটা রান হলো নাকি। সিরিয়াসলি ইয়ার বুঝতে পারছো মানে ভারত কী লেভেলের, কী লেভেলের ভাই পজিশনে গিয়ে বসে আছে ভারত, মানে আনবিলিভেবল, আনবিলিভেবল ভাই। ইভেন আজকের ম্যাচও ভাই আমরা ডিসঅ্যাপয়েন্টেডমেন্ট ছিলাম, because আমরা দেখেছি যে ভারত সাত ওভার একশো করে নিয়েছে, ইয়ার সেভেন ওভারে একশো হয়ে গেছে, সেখান থেকে তো ভাই আড়াইশো, দুশো সত্তর, দুশো ষাট এক্সপেক্ট করাই যায়, তাই না? তো সব মিলিয়ে দেখা যাক কী হয়, ঠিক আছে? তো চলো বন্ধুরা দেখা যাক কী হয় কি না। তো দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা লাইভে, দেখো না, বাই বাই।